আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিকেন ভেজিটেবল স্যুপ নুডলস। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছু হাড়ওয়ালা চিকেন নিয়ে নিছি। তো কিছু রসুন দিয়ে দিলাম, এখানে পাঁচ পিস রসুন আছে। কিছু গোলমরিচ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম, 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ভালো করে জাল করে নিব। ভালো করে জাল করে নেওয়ার পর এখান থেকে চিকেনগুলো ছেঁকে উঠায় নিব। তো আমার জাল করা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলি উঠায় নিব। সবগুলি চিকেন, মশলা, গোলমরিচ আর রসুনগুলি সব উঠায় নেব। এখানে আমি একটি প্যানে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। চিকেনের সাথে যে রসুনগুলি ছিল ওই রসুনগুলি আমি এখানে দিয়ে দিলাম। তো আমি চিকেনের সাথে যে রসুনগুলি দিয়েছিলাম ওগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ওগুলো আমি একটু প্রেস করে গালায় দিব। গালানো হয়ে গেলে মশলাটা একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণে ময়দা। তো ময়দাটা একটু তেলের সাথে ভালো করে মিশায় নিব, ভেজে নিব, যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। ময়দাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটাও একটু হালকা ভেজে নিব। তারপরে দিয়ে দিব যে আমি সিদ্ধ করে চিকেনগুলি রেখেছিলাম সেই চিকেনগুলা। চিকেনগুলা নেড়ে চেড়ে এখানে আমি যে চিকেন স্টকটা ছিল সেই স্টকটা দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিব। তো আমি চিকেন স্টকটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে পানিটা গরম হয়ে যাক ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখানে দিয়ে দিলাম কিছু চিকেন। তো এই অবস্থায় আমার কারেন্টটা চলে গিয়েছিলো, তাই একটু লাইটিংটা কম হয়েছে। এখানে আমি সিদ্ধ করা নুডলস দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। সয়া সস দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, 2 চামচ পরিমাণ সিরকা দিয়ে দিলাম।
সস দিয়ে, টমেটো সস দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ। এখানে লেবুর রস দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। সব কিছু একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গোলায় নিয়েছিলাম, ওটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে পানিটা গরম হলে এখানে দিয়ে দিব 2টা ডিম। ডিম দুইটা আমি ভালো করে ফেটে নিয়েছি, তো গরম গরম পানির মধ্যে এই ডিমটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে লাম্পস না থাকে, ঝুরা ঝুরা হয়ে যায় ডিমটা। ভালো করে নেড়ে নেড়ে ডিমটাকে মিলাই দিব নুডলসের সাথে। এবার বলক চলে আসলেই আমার রান্না হয়ে গেল। তো একটু জাল করে নামায় গরম গরম পরিবেশন করব। এই স্যুপ নুডলসটা খেতে ইয়াম্মি এবং হেলদি, বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি নাস্তা। আমার ভুলগুলি ধরিয়ে দিবেন অবশ্যই।